ভাই যখন বিদেশে থাকে, এলাকায় দেবরের আমদানি কমে না বাড়ে? ডেকে বলে, ভাবি ভাইয়া তোমার বর, আমি যে দেবর, ভেবে দেখো ভাবি কার কত দাবি, ভাই গেছে মালয়েশিয়া, আমরা তো দেশে আসি। আসে না না? ওরা আবার ভাবিকে দেবরের হকের ওয়াজ শুনে। আপনি কি জানেন দেবরের একটা হক আছে? কি হক? জুতের বাড়ি। এ কথা কন না কেন? দেবর আবার হেভি স্মার্ট, সিনেমা দেখে, নাটক দেখে, সেই কৌশল জানে। ভাবিক যা বলে, ভাবি আপনার চেহারার দিকে তাকাইলে মনে হয় না যে আপনার বিয়ে হয়েছে। কেরে বদমাইশ, বিয়ে না হলে ভাবি ডেকিস কার? কথা কন ঠিক না? ভাবি যদি ইমানদার হইতো, নেককার হইতো, ডেকে বলতো কুল্লিল মুমিনিনা গুদ্দুনা মিন আবসারিহিম, ডেকে বলতো, এ দেবর, মুমিন পুরুষের দৃষ্টি থাকবে নিচের দিকে, আমাকে দেখার অধিকার শুধু তোর ভাইয়ের আছে, তোর জন্য আমি জায়েজ নাই। কে দিলে ভাবি যে সেই ভাবি, ওই যে বাড়ির পাশে বেতের আড়া হাল জুড়েছে ছোট দেওরা, বলছেন না, এলে ডিজিটাল ভাবি। কথা কন। যখন ডেকে বলে ভাবি আপনার চেহারা সেই সুন্দর, কয় তুমি খালি এই কথা বলো, তোমার ভাই তো বলে না। তখন বলে ভাইয়ের কি সেই চোখ আছে? কথা কন, কথা কন। মা বোন যারা বসে আছেন, মা শেষ সময় দুইটা কথা শুনে যান। দুইটা পুরুষ হইতে আপনারা সাবধান থাকবেন, একটা দেবর আর একটা দুলে ভাই। এরা হলো মৃত্যু তুল্য, বিষাক্ত সাপের চাইতেও ভয়ঙ্কর। এই দুই পুরুষের দ্বারা মা বোনেরা বেশি নির্যাতনের শিকার হয়, ঘরের কথা প্রকাশ করতে পারে না। কথা কন ঠিক কিনা? রাগ করছেন আপনারা? বরিশালের এক ছেলে আমাকে ফোন দিয়ে কান্দে মোবাইলে। আমি বললাম ভাই কান্দেন কেন? কয় হুজুর একটা ফতুয়া দেন। কি? আপনি বলেন তো, বড় ভাইয়ের বউকে কি ছোট ভাই বিয়ে করা জায়েজ আছে? আমি তখন বললাম এই ছেলে কান্নাকাটি বন্ধ করে ঘটনা কি খুলে বল। বড় ভাই কি মারা গেছে? কয় না হুজুর, আমি সেই হতভাগা বড় ভাই, সাত দিন হয়ে গেল আমার বউ আর আমার ভাইকে খুঁজে পাওয়া যাচ্ছে না। তাহলে ভাবি কেনে কক্সবাজার বেড়াতে গেছে, কয়েকদিন পর ফিরে আসে। রাগ করেছেন আপনারা? দেবর আর দুলা ভাইয়েরা হলো মৃত্যু তুল্য। কথা কন। বাড়িতে দুলা ভাই আসে, এই শাশুড়িরা হলো সবচেয়ে খারাপ। মেয়েকে বলে মা বসে কি করি, সুন্দর করে ফল ফুটের একটা খাবারের প্লেট রেডি কইরা যুবতী শালী চোদ্দ বছর ষোলো বছর তার হাতে দিয়ে বলে যা মা তোর দুলে ভাইকে দিয়ে আয়। শিয়ালের কাছে মুরগি পাঠাচ্ছে। কথা কন ঠিক কিনা? ওই জায়গায় শাশুড়ির যাওয়া উচিত, কথা কন। শাশুড়ি হলো মায়ের মতো, যা বলবে বাবা জামাই তুমি ভালো আছো, একটু নাস্তা করো বাবা, আমার মেয়েটা কেমন আছে, আমার নাতনি কেমন আছে, তোমার ব্যবসা বাণিজ্যের কি খবর, দিনকাল কেমন যাচ্ছে, বাবা ঠিক মতো খাওয়া দাওয়া করো না, চেহারা কেন জানি শুকে গেছে। কথা কন। শাশুড়ি মায়ের মতো খোঁজ খবর নেবে। আর শাশুড়িরা এত বড় পাগলি, নিজে না যায়া যুবতী মেয়েটাকে পাঠায়া দেয় আর এক মেয়ের জামাইয়ের সেবা করার জন্য। এখন দুলে ভাইয়ের সামনে যখন প্লেট নিয়ে গেছে, ঘরের কথা বলতেছি, রাখবেন কইরেন না, আমরা বেশি ফ্রি হয়ে গেছি তো, বেশি ফ্রি বেশি ঝামেলা। পর্দার জায়গায় পর্দা রাখেন, খুইলেন না, বিপদ আছে। কথা কয় না। চোদ্দ বছর ষোলো বছরের যুবতী শালী যখন প্লেট নিয়ে গেছে ফল ফুটের, তখন দুলে ভাই বলে, পাগলি, আমি কি এগুলো ফল খাওয়ার জন্য আসি? আমি আসি তোরে এক নজর দেখার জন্য। বিকেল বেলা তোরে নিয়ে ঘুরতে বের হবো, রাজি আছিস? কয় দুলে ভাই আপনার হাত ধরে আমি জাহান্নামে যাইতে রাজি। আছে না নাই? এইবার বিকেল বেলা দুলে ভাইয়ের মোটরসাইকেলে উঠছে, বড় আপার স্বামী তো, ভ্যানিটি ব্যাগ দিয়ে মাঝখানে একটু গ্যাপ রাখছে। আপনাদের রাস্তার যে অবস্থা, ডেলিভারি রোড, এই রোডে যায় দুলে ভাই বুঝছেন, ভাঙ্গা দেখে এমন কষে একটা ব্রেক করছে, এক ব্রেকে শালি ফাঁকা জায়গা পূরণ করছে। এজন্য মা বোনদেরকে বলো, মা দুইটা পুরুষের মোটরসাইকেলে খবরদার উঠবেন না, একটা দেবর আর একটা দুলে ভাই। কথা কন। যাক, আর এগুলো ওয়াজ করবো না, আপনারা বিরক্ত হচ্ছেন। হ্যাঁ, শাশুড়িদেরকে বলবো, মা আপনি জামাইয়ের সেবা করেন, আপত্তি নাই, খবরদার আপনার আরেকটা মেয়েকে দিয়া সেবা করাবেন না। তাহলে কি হবে, বড় মেয়েকে বাদ দিয়ে শালি বেশি সুন্দরী হলে দুলে ভাই আবার শালিক নিয়ে ভেগে যায়। এদেশে এমনও ঘটনা ঘটে, ভাগিনার সাথে মামি, ভাতিজার সাথে চাচি আছে। হ্যাঁ, আপনাদের এলাকায় জীবনেও ঘটেনি, এটা আমি গ্যারান্টিতে বলবো, কারণ এই এলাকার মহিলার সব আল্লাহর ওলি, সব জান্নাত থেকে পালিয়ে যাচ্ছে। রাগ করছেন? স্বামী বিদেশে টাকা রোজগার করে, বউ ভাগে আর একজনের সাথে। এরকম ঘটনা আপনার এলাকায় ঘটেনি? আল্লাহ এদেশের মুসলমানদের হেদায়েত দান করুন। আরো জোরে বলেন আমিন। এ বাজান কথা লম্বা হবে, মা বোন যারা বসে আছেন, মা চারটা আমলে আটটা জান্নাতের দরজা খোলা। এক নাম্বার নামাজ, দুই নাম্বার রোজা, তিন নাম্বার ফরজ পর্দা, চার নাম্বার স্বামীর খেদমত। মা বোনেরা নামাজ পড়ে পড়ে না, রোজা ধরার বেলায় শক্ত, কারণ রাগ করে সাত দিন না খায়া থাকে। আমি হুজুরের বউ মাঝে মাঝে না খায়া থাকে, আর আপনাদের এগুলোর অবস্থা কি? কথা কন না কেন? একটু অনিশ বিশ হয়ে গেলে ভাত খায় না। অমুকের মা আসো, খাও তুমি খাও।
আছে না? যদি জোর করেন, অত আদর করে লাগবি না, যাও। আসে না? হাই রে বউ, এরকম মেজাজ আলা বউ। কয়েকদিন আগে একটা ঘটনা আপনারা শুনছেন? এক বউ রাগ করে স্বামীর কানত কামড় মেরে কান ছিঁড়ে ফেলে। এরকম বউ যার দুনিয়াতে জাহান্নাম তার।
হ্যাঁ বন্ধুরা, আজকের ভিডিও কিন্তু এই পর্যন্ত। এরপরে কিন্তু আবার আমরা নতুন কোনো একটা ভিডিও নিয়ে উপস্থিত হবো। তাই বন্ধুরা, আমার এই চ্যানেলটাকে যারা সাবস্ক্রাইব করবেন তারা কিন্তু প্লিজ প্লিজ দয়া করে সাবস্ক্রাইব করে নিও।